আমাদের খিচুড়ির জন্য তো খিচুড়ির সাথে একটা তরকারি না হলে কেমন লাগে। তো আর এখন শীতের মরশুম, পালং শাকটা মেন থাকেই, তো খিচুড়ির সাথে হবে একটু পালং শাক। পালং শাকের মধ্যে থাকবে তোমার শিম, আলু, বেগুন, মটরশুঁটি, এইগুলোই। আর বাদ বাকি সবজিগুলো তো সবজি তো থাকবেই, এই যে ফুলকপি আছে, গাজর আছে, টমেটো আছে, এগুলো একদম খিচুড়ির মধ্যে যাবে। তো আমি এই যে এবার খিচুড়ি রান্নার জন্য এই যে এখানে সবজি কেটে নিয়েছি, আলু, বেগুন, গাজর টাজর সব আছে। আর এই যে এখানে খিচুড়ির মধ্যে দেবো বলে ফুলকপি নিয়েছি, গাজর নিয়েছি, এখানে একটা পেঁয়াজ কুচি করেছি, একটা টমেটো আর কাঁচা লঙ্কা আর মটরশুঁটি। আজকে রাতের মেনু তোমাদেরকে বলে দিলাম, কে কে খাবে চলে আসো। সবজি ধোয়া হয়ে গেছে, এবার চালটা ডালটা ভিজিয়ে রাখবো। যেহেতু আমি দুটো চাল দিয়ে করবো, দুটো ডাল দিয়ে করবো, তার জন্য আগে মসুরির ডাল এই এক কাপ, 2 কাপ আমি মসুরির ডাল দিয়ে দেবো। এই দিয়ে আমি এখন চালে আর ডালে ভিজিয়ে রাখবো। আর এখানে আছে মুগ ডালটা যেহেতু ভেজে দিতে হবে, তার জন্য যখন খিচুড়িটা করব তখন আমি মুগ ডালটা একবারে ভেজে দেবো। আগে সবজিটা আমি করে নেবো, মানে সবজিটা বানিয়ে নেবো, আর এই চাল আর ডালে ভিজিয়ে রাখবো। সবজি রান্নাটা শুরু করে দিয়েছি। প্রথমে পাঁচ ফোড়ন দিয়েছি, আর কোনো মানে মশলা দেবো না, পাঁচ ফোড়ন দিয়েই করবো। তো এই যে আমার এখানে পালং শাকের সবজিটা হয়ে গেছে, পালং শাকের তরকারিটা। আর এবার আমি খিচুড়িটা বসিয়ে দিলাম, কারণ রাত হয়ে গেছে, রাত হয়ে যাচ্ছে না, প্রায় আবার মনে হয় 10:30 11টা বাজতে চললো। এবার এখানে আমি একটু কটা মটরশুঁটি, গাজর, কাঁচা লঙ্কা আর একটা মানে একটার অর্ধেক পেঁয়াজ দিয়েছি, আর দিয়েছি মটরশুঁটি আর এই যে ফুলকপি, এইগুলো যাবে খিচুড়িতে। আর এবার সামান্য একটু হলুদ দিয়ে দেবো। এখানে সব মিক্স করে একটু নেড়ে ঢেকে দেবো। তারপরে যখন হালকা হালকা একটু কমে আসবে, মানে জলটা শুকিয়ে আসবে, তখন আবার খিচুড়ির জন্য যে জলটা আছে সেই জলটা দিয়ে দেবো। আমি ঢেকে দিচ্ছি। এবার আমি খিচুড়ির মধ্যে যেটুকু জল হচ্ছে সেই ততটুকু জল অ্যাড করে দিলাম। এবার এটা ফুটতে থাকবে। এই দেখো, তোমরা একটু দেখো, এখনই কত সুন্দর কালার চলে এসছে খিচুড়িটা। আর একটু সামান্য জল লাগবে, কারণ এগুলো কোনো ফুটবে তো। ফাইনালি আমার খিচুড়িটা হয়ে এসছে। এ দেখো কি সুন্দর কালার এসছে, কিন্তু আমি এতটা ঝোল খাই না তো, তার জন্য আর একটু ফুটাবো, ফুটিয়ে তারপরে নামিয়ে ফেলবো।
ফাইনালি খিচুড়ি রান্না হয়ে গেছে। এই দেখো ভেজ খিচুড়ি, আর এইদিকে এই যে পালং শাকের তরকারি। তো এবার আমরা সব গুছিয়ে খেতে বসবো। আর খিচুড়িটা কেমন হলো, মানে কেমন টেস্ট হতে পারে একটু কমেন্ট করে জানিও। আর সাথে যদি পালং শাকের তরকারি থাকে তাহলে কেমন খেতে লাগবে তোমরা তো অবশ্যই জানো, তো কেমন লাগবে সেটা কমেন্ট করে জানাও। তো ওই বয়স্ক মানুষটাকে না দিলে কেমন লাগে, যে আমাদের গেটম্যান, উনি ওনার মেয়ের বাড়িতে খায়, বাট আমি যদি কিছু রান্না করি ওনাকে দিয়ে আসি, ওনাকে না দিলে না আমার একটা কেমন লাগে যে বয়স্ক মানুষটা না এমনি আমার হাতেরটা খেতে ভালোবাসে। তো আমি আবার এইটুকু খিচুড়ি ওনার জন্য পাঠিয়ে দেবো।